এমন কিছুই না, শুধু ভয়েস দিলাম। যদি ভিতরকার গরমটা দেখায় না, উল্টে পাল্টে সব ছেড়ে দেবো। হ্যাঁ, অতএব আমার সমালোচনা না করে নিজের পর্দার আড়ালে যে তোমার সমালোচনা আমার চাইতে বেশি হচ্ছে, এটা একবার খোঁজ নিয়ে দেখো, বুঝতে পারলা? না বুঝলে পারে আবার ভিডিওটা দেখো, তারপরে বুঝবে। তাহলে অবস্থা কিন্তু যে কইলো না, এরকমই করবো। হ্যাঁ।